ওকে ভিউয়ার্স, আবারও আপনাদের সকলকে আমি স্বাগত জানাচ্ছি। আমি নোবেল সাহা, আপনাদেরকে আজকে আমার নতুন একটি ভিডিও টিউটোরিয়াল দেখতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা উইন্ডোজ 7 কি করে অপারেট করতে হয়, কি করে সার্চ করতে হয়, কি করে হেল্প নিতে হয়, কি করে ফোল্ডার ক্রিয়েট করতে হয়, কি করে ফাইল ক্রিয়েট করতে হয়, ফোল্ডারের ভেতর কি করে ফোল্ডার ক্রিয়েট করতে হয়, এমন আরো অনেক কিছু উইন্ডোজটাকে টোটালি অপারেট করতে, অর্থাৎ উইন্ডোজটা কিভাবে আপনি ব্যবহার করবেন সেটা নিয়ে পরিপূর্ণ একটা ভিডিও আমরা করার চেষ্টা করছি, এবং যেটা একটা প্র্যাকটিক্যাল কোশ্চেন আকারে থাকবে। যে কোশ্চেনগুলো আমরা সলভ করব সেই কোশ্চেনের মধ্যেই আসলে টোটাল অপারেটিংটা চলে আসবে। ওকে, সো আমরা একটু কোশ্চেনটা আগে দেখে নিই। তাহলে কোশ্চেনটা হচ্ছে, আমি এখানে একটা কোশ্চেন রেডি করেছি আমার রাউন্ড 28 ব্যাচের স্টুডেন্টদের জন্য। তো আমরা কোশ্চেনটি দেখতে পাচ্ছি, এখানে আমাদেরকে বলছে যে first question, move your desktop icon to the top right corner of your desktop. Okay, তো বলছে আমাদের ডেস্কটপ যে আইকনটি থাকে সেটাকে টপ রাইট কর্নারে কিভাবে আমরা মুভ করব। তো তার জন্য আমরা আমাদের কম্পিউটার যে আইকনটি আছে, সেই এখানে অনেকগুলো আইকন আছে, computer icon, network icon, recycle bin icon, control panel icon. এই আইকনগুলোকে আমি চাচ্ছি টপ রাইট কর্নারে মুভ করব, যেটাকে আমরা ড্র্যাগ এন্ড ড্রপ বলি। ঠিক আছে, আমাদের কম্পিউটারের ভাষায় যেটাকে আমরা বলি ড্র্যাগ এন্ড ড্রপ। তো জাস্ট আমি এটাকে এভাবে ধরে টেনে নিয়ে মাউসটাকে ক্লিক করে ধরে রাখবো, ছাড়বো না, এন্ড then drag করব, যেখানে নিয়ে আমি ছেড়ে দেব সেখানে গিয়েই সেটা বসে যাবে। কেমন? এটাকে বলা হয় ড্র্যাগ এন্ড ড্রপ। যেহেতু আমাদেরকে কোশ্চেনে বলেছে টপ রাইট কর্নার, সো আমরা এখানে টপ রাইট কর্নারে সেটাকে নিয়ে বসিয়ে দিলাম। ওকে, আচ্ছা, সেকেন্ডলি আমাদেরকে কোশ্চেন বলেছে যে change the window colour to ruby. উইন্ডোর কালারটাকে রুবিতে পরিবর্তন করার জন্য। উইন্ডো কালার হচ্ছে আপনার এই যে আমরা এখানে যে উইন্ডোটা দেখতে পাচ্ছি, বা আমি মাই কম্পিউটারে যদি ডাবল ক্লিক করি, আমার যে উইন্ডোটা ওপেন হয়েছে, উইন্ডোটার যে টাইটেল বারটা দেখতে পাচ্ছি আমরা, যেখানে ক্রস বা স্কয়ার যে বাটনটা আছে ম্যাক্সিমাইজ বা মিনিমাইজের জন্য, কিংবা মিনিমাইজ বাটন, এই যে বারটা, এটাকে আমরা বলি টাইটেল বার। এই টাইটেল বারটার কালার কি হবে, বা আমার নিচে যে টাস্ক বারটা দেখতে পাচ্ছি, যেখানে আমার এই স্টার্ট বাটন আছে, কিংবা আমার ঘড়ি আছে, কিংবা সাউন্ডের আইকনটা দেখতে পাচ্ছি, ডেট এন্ড টাইম দেখতে পাচ্ছি, এই যে বারটা, এটাকে আমরা বলি টাস্ক বার। এই টাস্ক বারটার কি কালার হবে, কেমন? তো এটাকে বলা হয় উইন্ডো কালার। সো এই উইন্ডো কালারটা পরিবর্তন করার জন্য আমাদেরকে মনে রাখতে হবে, আমরা রাইট ক্লিক করব ডেস্কটপের যে কোনো একটা ফ্রি এরিয়াতে, এন্ড then আমরা চলে যাব পার্সোনালাইজ এই অপশনটিতে।
পার্সোনালাইজে গেলে আমরা দেখতে পাবো যে এখানে উইন্ডো কালার বলে একটা কথা দেখা যাচ্ছে, উইন্ডো কালার। ক্লিক করবো উইন্ডো কালারে। তো আমার এখানে এই মুহূর্তে গ্রাফিক্স কার্ডটি ইনস্টল করা নেই, কিন্তু যদি গ্রাফিক্স কার্ডটা ইনস্টল করা থাকতো তাহলে আপনারা এখানে দেখতে পেতেন যে অনেকগুলো কালারের বক্স। হ্যাঁ, তো সেখান থেকে আপনি বিভিন্ন কালার আছে, যে এর মধ্যে একটা কালার আছে সে রুবি। হ্যাঁ, আমাদের ওই কোশ্চেনে এটাই বলেছে যে রুবি কালারটি যেন আমরা সিলেক্ট করি। তো ওই রুবি কালারটিকে সিলেক্ট করব এবং আমরা সেভ চেঞ্জেস বাটনে ক্লিক করে ওকে করে বেরিয়ে আসবো। ঠিক আছে, তো এইভাবে চাইলে আমরা কি করতে পারি, উইন্ডোর কালার পরিবর্তন করতে পারি। তারপরে আমাদেরকে আরো একটি কোশ্চেন বলেছে যে change the arrow theme to nature. Again আমাদের এই মেশিনটাতে আমি আপনাদেরকে অ্যারো থিমটা দেখাতে পাচ্ছি না, কিন্তু আমি বলে দিচ্ছি কিভাবে করতে হবে। পার্সোনালাইজে যখন যাবেন তখন দেখা যাবে যে এখানে এই যে অ্যারো থিম দেখাচ্ছে, অ্যারো থিম, হ্যাঁ, যেমন উইন্ডোজ 7 আর্কিটেকচার, ক্যারেক্টার্স আর ল্যান্ডস্কেপস, নেচার, সিন। তো আমাদের কোশ্চেনে বলেছে নেচার করতে, আমাদের অ্যারো থিমটা হবে নেচার, সিলেক্ট করে দেবেন, বাস হয়ে গেল নেচার। এখন কথা হচ্ছে যে অ্যারো থিমটা আসলে কি মিন করে। এই যে দেখেন পরিবর্তন হয়ে গেছে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা। তো অ্যারো থিমটা মিন করে যে যখনই আপনি কোন একটা উইন্ডো ওপেন করবেন উইন্ডোটা ট্রান্সপারেন্ট হবে, অর্থাৎ ওর যে টাইটেল বারটা থাকবে বা আমরা নিচে যে টাস্ক বারটা দেখতে পাচ্ছি তার পিছনে কি আছে সেটাও দেখা যাবে, এটাকে ট্রান্সপারেন্ট বলা হয়। কেমন, এর পিছনে কি আছে সেটাও দেখা যাবে। তো আমরা যখনই অ্যারো থিম চুজ করব তখনই এরকম হবে, আপনার ট্রান্সপারেন্ট হয়ে যাবে, আপনার টাস্ক বার বলেন, টাইটেল বার বলেন, এগুলো সব ট্রান্সপারেন্ট হয়ে যাবে। সো এই ছিল আমাদের পরবর্তী কোশ্চেন। এরপর আরো একটি কোশ্চেন আছে, set a screen saver so that it displays your name when the computer is not used. অর্থাৎ আমাদেরকে বলছে যে স্ক্রিন সেভার সেট করতে, যেখানে স্ক্রিন সেভারটি আপনার নামটাকে ডিসপ্লে করবে। স্ক্রিন সেভার মানে কি? স্ক্রিন সেভার মানে হচ্ছে যে সাধারণত আমরা যখন কম্পিউটার ব্যবহার করি না, মাউস ইউজ করি না বা কিবোর্ড ইউজ করি না, কম্পিউটার যখন অনেকক্ষণ ধরে ব্যবহার না হয় তখন সেটা স্ক্রিন সেভার মোডে চলে যায় এবং আপনার কম্পিউটারে কিছু একটা অ্যানিমেট করে। হ্যাঁ, ওই মোডটাকে বলা হয় স্ক্রিন সেভার। তো যখন আমরা আগে সিআরটি মনিটর ব্যবহার করতাম তখন এই স্ক্রিন সেভার কিন্তু অনেকটা উপকারী ছিল, কারণ তখন বিদ্যুৎ সাশ্রয় হতো। কেমন, আপনার এলসিডি, এখনকার যে এলসিডি মনিটর গুলো আছে সেগুলো কিন্তু আসলে স্ক্রিন সেভার মোডে খুব একটা বিদ্যুৎ সাশ্রয় করে না। তো যাই হোক, আমরা একটু দেখি স্ক্রিন সেভার কি করে সেট করতে হয়। রাইট ক্লিক অ্যাগেইন ফ্রি এরিয়াতে, ডেস্কটপের ফ্রি এরিয়াতে রাইট ক্লিক করবেন, পার্সোনালাইজে যাবেন এবং তারপরে এখান থেকে স্ক্রিন সেভারে ক্লিক করবেন। ডান দিকে আমরা দেখতে পাচ্ছি স্ক্রিন সেভার দেখাচ্ছে। এখান থেকে আপনার স্ক্রিন সেভারে দেখবেন যে 3D text বলে একটা অপশন আছে। আমরা যেহেতু নাম লিখতে চাচ্ছি 3D text, কেমন? তো অ্যাগেইন আমার এখানে গ্রাফিক্স কার্ডের ড্রাইভারটি ইনস্টল করা নাই, যার কারণে আমি এটা দেখাতে পারছি না আপনাদেরকে। আপনারা সেটিংস অপশনটিতে যাবেন, সেটিংস বাটনে ক্লিক করবেন, ওখানে দেখবেন যে আপনার নাম লেখার জন্য একটা টেক্সট বক্স পেয়ে যাবেন। সেখানে আপনি নামটি লিখবেন, কি নাম আপনি লিখতে চান। আপনার নাম লিখতে চাইলে আপনার নাম লিখতে পারেন, এন্ড then apply এবং ওকে করে আপনি বেরিয়ে চলে আসবেন। তারপর মাউস এবং কিবোর্ডটাকে আপনি ছেড়ে দেবেন, মাউস ছেড়ে কিবোর্ড ছেড়ে বসে থাকবেন কিছুক্ষণ, দেখবেন যে আপনার 1 মিনিট পর, যেহেতু আমাদের এখানে ওয়েট দেখাচ্ছে 1 মিনিট, 1 মিনিট পর অটোমেটিক্যালি দেখবেন যে আপনার কম্পিউটারটি ওই স্ক্রিন সেভার শো করছে, যেখানে আপনার নামটি অ্যানিমেট করবে। ঠিক আছে, তো এভাবে চাইলে আমরা স্ক্রিন সেভার সেট করতে পারি। আচ্ছা, এরপরে আমাদের পরবর্তী কোশ্চেন আমাদেরকে কি বলেছে? আমাদের পরবর্তী কোশ্চেন আমাদেরকে বলেছে যে change the date and time of your computer. Date করতে হবে 12ই ডিসেম্বর 2015 এবং টাইম করতে হবে 8 PM। কেমন? এছাড়াও আমাদেরকে আরো একটা কোশ্চেন বলেছে যে set the default keyboard language to Arabic. Arabic যেন আমাদের ডিফল্ট ল্যাঙ্গুয়েজ সেট হয়। তার জন্য আমরা যাব হচ্ছে আমাদের টাস্ক বারে ডান দিকে আমরা দেখতে পাবো একেবারে সবার শেষে ডান দিকে ঘড়ি দেখাচ্ছে, ঘড়ি এবং ডেটটা দেখাচ্ছে, টাইম এবং ডেটটা। ওখানে ক্লিক করলে, এখানে ক্লিক করলে আমরা চেঞ্জ ডেট এন্ড টাইম সেটিংসটা পেয়ে যাব। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা পেয়ে যাব change date and time settings এই অপশনটি। তারপরে এখানে গিয়ে আমরা যেই ডেটটা সেট করতে চাই, আমরা বলেছি 12 ডিসেম্বর 2015 এরকম কিছু একটা সেট করতে চাই। তাহলে আমরা এখানে যদি মাসের উপর একবার ক্লিক করি, নভেম্বর 2015, এখানে একটা ক্লিক করলে দেখবো যে আমাকে মাসগুলো দেখাচ্ছে। সো আমি এখান থেকে ডিসেম্বর সিলেক্ট করলাম, এন্ড then কত তারিখ চাচ্ছি আমি, সে 12 তারিখ চাচ্ছি, তা 12 তারিখ 12 সিলেক্ট করলাম। এন্ড then টাইমটা আমাকে বলেছে 8, হ্যাঁ টাইমটাকে সিলেক্ট করে আমি কিবোর্ড থেকে 8 টাইপ করলাম এবং এখানে 00 টাইপ করলাম সিলেক্ট করে। তারপর AM বা PM আপনাকে যেটা বলবে আপনি সেখানে এখানে সেটা সেট করে দেবেন। তো আমাদের কোশ্চেনটিতে ছিল PM, তো আমরা এখানে PM set করে ওকে দিয়ে বেরিয়ে আসলাম। এখন দেখেন আমাদের ঘড়িতে দেখাচ্ছে যে আমাদের টাইমটি হচ্ছে 8 PM এবং আমাদের ডেটটি দেখাচ্ছে 12/12/2015। ঠিক আছে, সেইভাবে আমরা ডেট এবং টাইম চেঞ্জ করতে পারি। এবার আমরা দেখব যে আমাদের ডিফল্ট ল্যাঙ্গুয়েজ কিভাবে সেট করা যায়। ডিফল্ট ল্যাঙ্গুয়েজ মানে হচ্ছে যে আপনি যে কিবোর্ডে যে টাইপ করছেন সেটা কি ল্যাঙ্গুয়েজের হবে, কেমন? তো তার জন্য আমরা চলে যাব কন্ট্রোল প্যানেলে। কন্ট্রোল প্যানেল থেকে আমরা আমাদের ভিউ বাই ক্যাটাগরিটাকে ক্যাটাগরি আকারে নিয়ে আসব। এন্ড then আমরা চলে যাব ক্লক ল্যাঙ্গুয়েজ এন্ড রিজিয়ন সেকশনে। ওখান থেকে আমরা চলে যাব হচ্ছে Change keyboard or other input methods, এইখানটাতে change keyboards or other input methods, and then এখান থেকে আমরা চলে যাব চেঞ্জ কিবোর্ড সেকশনে। এন্ড then এখানে আমরা দেখতে পাচ্ছি এখন বাই ডিফল্ট আমার ডিফল্ট ল্যাঙ্গুয়েজ সেট করা আছে ইংলিশ ইউনাইটেড স্টেটস ইউএস। আমি যাচ্ছি সে আমি ফ্রেঞ্চ একটা কিবোর্ডকে অ্যাড করতে যাচ্ছি। সো আমরা এখান থেকে অ্যাড বাটনে ক্লিক করে, আমি আবার দেখাচ্ছি, অ্যাড বাটনে ক্লিক করলাম, ওখান থেকে আমরা একটু দেখি, এই যে এখানে ফ্রেঞ্চ দেখতে পাচ্ছি আমরা, French France, French France, and then কিবোর্ডকে expand করলাম, French France keyboard, and then French select করে ওকে দিয়ে বেরিয়ে আসলাম। এখন দেখেন এখানে আমার ফ্রেঞ্চ কিবোর্ডটা দুইটা দেখাচ্ছে কিবোর্ড, কিন্তু এখনো আমার ডিফল্ট কিন্তু ইংলিশ ইউনাইটেড স্টেটসই রয়ে গেছে। কেমন? তো আমাদেরকে কি করতে হবে, এখান থেকে ফ্রেঞ্চটা সিলেক্ট করে দিতে হবে। Okay, and then apply. So এখানে আমাদের দুইটা ল্যাঙ্গুয়েজ আছে, কিন্তু আমার ডিফল্ট কোনটা, ফ্রেঞ্চ, এন্ড then ওকে। বাস এভাবে আমরা অ্যাপ্লাই ওকে করে বেরিয়ে চলে আসবো। সো এইভাবে আমরা চাইলে ডিফল্ট ল্যাঙ্গুয়েজকে সেট করতে পারি। ক্লিয়ার? ওকে, তো আমাদের এক নম্বর কোশ্চেন শেষ হয়ে গেল। আমরা পরবর্তী ভিডিওতে দুই নম্বর কোশ্চেন নিয়ে আলোচনা করব, কিভাবে দুই নম্বর কোশ্চেনটাকে সলভ করা যায়। তো আপনারা সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। বাই।